আজকে এপ্রিলের 3 তারিখ 2025 সালের মুহূর্তে আমরা আছি বাংলাদেশের প্রসিদ্ধ সমুদ্র ঘেঁষে যে সুন্দরবন, বিশাল এরিয়া নিয়ে এই সমুদ্রের যে কিনারা বাংলাদেশের শেষ সীমান্ত, দক্ষিণ সীমান্তের সমুদ্র আর সুন্দরবন, সমুদ্র ঘেঁষে সুন্দরবন দেখার জন্য আমরা শুধু পঞ্চগড় এবং চুয়াডাঙ্গা থেকে কিংবা যশোর বেনাপোল থেকে আমরা সফর দেওয়ার জন্য আসছি। এখানে এসে একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ পাকের সৃষ্টির যে অলৌকিকতা বা আল্লাহ অনেক কিছু সৃষ্টি করছে পৃথিবীতে, এই যে গাছপালা, জীব জানোয়ার, তরুলতা, আল্লাহ পৃথিবীতে কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই। সূরা সাদের 27 নম্বর আয়াতে বলছে পৃথিবীতে আল্লাহ কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই। তাহলে এই যে জীব জানোয়ার, গাছপালা, পশু পাখি, এই বন জঙ্গল, পাহাড় পর্বত, সাগর, নদ নদী, এগুলো তো একটা সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। এই সৃষ্টির একজন স্রষ্টা আছে। এই স্রষ্টাকে স্বীকার করতে হলে আমাদেরকে এই সৃষ্টির মাঝেই এই স্রষ্টার অস্তিত্ব, স্রষ্টার যে বিষয়, এগুলো খুঁজে নিতে হবে। তো এই স্রষ্টার অস্তিত্ব, স্রষ্টার নিদর্শন আল্লাহ সূরা হামিম সিজদা 54 নম্বর আয়াতে বলছে, জমিনে এবং মানব শরীরে আমি আমার নিদর্শনকে ব্যক্ত করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই জমিনে কোন কোন নিদর্শন দিয়েছে, মানব শরীরে কোন কোন নিদর্শন দিয়েছে, এইগুলো আমাদেরকে বুঝে নিতে হবে পবিত্র কোরআন থেকে। পবিত্র কোরআন থেকে বুঝে নেওয়ার ব্যাপারে আমরা একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছি, কারণ কোরআন বোঝার জন্য দুইটা বিষয় বাধা হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, কোরআনটাকে বুঝতে হলে একটা অন্তরায় রয়েছে, বাধা রয়েছে, সেটা হচ্ছে ইবলিস। ইবলিস মানুষের মন মস্তিষ্কের ভিতরে এমনভাবে বসে আছে যেন ওই মন মস্তিষ্ক দিয়ে কোরআনটাকে না বোঝা যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নহলে 98 নম্বর আয়াতে বলছে, যখন তুমি কোরআন আবৃত্তি করবে, কোরআন স্পর্শ করবে, কোরআন পাঠ করবে, তখন তুমি শয়তান থেকে আশ্রয় গ্রহণ করো। শয়তান থেকে আশ্রয় গ্রহণ করার অর্থ কি? শয়তান থেকে তোমার মস্তিষ্ককে পবিত্র করো। শয়তান থেকে মস্তিষ্ক পবিত্র না করা পর্যন্ত আমরা কিন্তু কোরআনের মর্ম ভেদ বুঝতে পারছি না। এই জন্য কোরআন বুঝতে হলে আমাদের শয়তান থেকে পবিত্র হওয়া দরকার, আর শয়তান থেকে পবিত্র হতে হলে আদম কবি আল্লাহকে সেজদা করা দরকার। কারণ আল্লাহ কোনো ব্যক্তি যখন শয়তান যুক্ত থাকে আর সেই ব্যক্তি যখন আদম কবি আল্লাহকে সেজদা করে, তখন তার মন মস্তিষ্ক থেকে শয়তান ডিলিট হয়ে যায়, কারণ সে তো আদম কবি সেজদা শামিল হবে না। সূরা হিজরের 33 নম্বর আয়াত। তখন তো শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নিল, এই মুহূর্তে সে কোরআন বুঝতে পারে। ঠিক এরকমভাবে রসুল সেই আদম কবি সেজদা করার জন্য একজন সমগ্র রসুল দরকার। তাহলে রসুল বাদে আমরা পবিত্র হতে পারছি না, আর পবিত্র হতে না পারার কারণে আমরা কোরআন বুঝতে পারছি না, আর কোরআন বুঝতে না পারার কারণে আমাদের সত্য ধর্ম ইসলাম বুঝতে পারছি না, আর সত্য ধর্ম ইসলাম বুঝতে না পারার কারণে শয়তান মানুষকে পথভ্রষ্ট করে বিপদগামী করে এরকমভাবে আমাদেরকে ভুল পথে নিয়ে যেয়ে দোজখের দিকে নিয়ে যাচ্ছে। এই ধরনের ইবলিসের অনুসারী যারা, তাদের থেকে আমরা সাবধান করে বলবো, সাবধান, তোমরা ইবলিসের অনুসরণ করো না, ওই সেজদা করো এবং আমার নিকটবর্তী হয়ে যাও। যে সেজদাটা ইবলিস করে নাই, সূরা আলাকের 19 নম্বর আয়াত। বর্তমানে বাংলাদেশে ধর্ম প্রচার করছে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ ইত্যাদি, হিজবুত তাহির, কাদিয়ানি, এরা কিন্তু আদম সেজদার বিরোধী করে মস্তিষ্কের ভিতরে শয়তান নিয়ে আসে। এই মন মস্তিষ্কের এই টুপি পাড়ি, পাগড়ি, জুব্বা, মোসকাটা, এই দলগুলা আদম সেজদা বিরোধী, এদের ভিতরে শয়তান রয়েছে। এরা কোরআনের কিচ্ছু বোঝে না গো। এরা কোরআন এবং হাদিস মিলে শুরু করে, কিন্তু কোরআনের কিছু বোঝে না, হাদিস দিয়ে মানুষকে মিথ্যা পথে নিয়ে যাচ্ছে। সেমনটি ভাবে এরকম শয়তান যখন তারা যখন কোরআনের কথা বলতে যায়, তখন শয়তান তার ভিতরে কিছু কথা প্রক্ষিপ্ত করে দেয়। সূরা হুদের 52 নম্বর আয়াত। এই প্রক্ষিপ্ত কথাগুলো যারা রসুল তাদেরকে এরকমভাবে তাদের ক্ষেত্রে আল্লাহ ওটা বিদরিত করে, কিন্তু যারা রসুল নাই তাদের ক্ষেত্রে কথাটা বিদরিত আল্লাহ পাক না করার কারণে সেই শয়তানের বুঝটা মস্তিষ্কের ভিতরে নিয়েই তারা ধর্ম পালন করতে গিয়ে এরকমভাবে বিভ্রান্তির ভিতরে পড়ে যায়। যেমনটিভাবে আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি, বর্তমান প্রচলিত এজিদ ইসলামের ভিতরে 100% লোক আছে, তারা বলে কবরের ভিতরে তোমাকে জীবিত করে তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন। কিন্তু এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। এইটা মুখস্থ করে করে গেল। সেদিন তাদের মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন এই সমস্ত প্রশ্নপত্র করা হলো না। তাদের সামনে আল্লাহ পাক প্রকাশ হলো, পায়ে সেজদা দিয়ে ইমান পরীক্ষা করতে বললে তখন তারা সেজদা না দিতে পেরে আফসোস করে বলবে, হায় হায় রে, আমি যদি দুনিয়াতে ওই রসুলের সঙ্গ ধারণ করি সেখানে সেজদা ভক্তি করতাম, তাহলে তো আমি আজকে পথভ্রষ্ট হতাম না। মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন এই সমস্ত মুখস্থ করে করে তারা সেদিন দিনের ভিতরে, এটা ছিল মিথ্যা উদ্ভাবন, মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। এই প্রবঞ্চিত সূরা ইমরানের 24 নম্বর আয়াতে বলছে, এজন্য ইসলামের ভিতরে কোনটা প্রবঞ্চিত কথা এটা জানতে হলে আমার কোরআন মোতাবেক বিধান ফয়সালা করতে হবে, কোরআন মোতাবেক জ্ঞান অর্জন করতে হবে। আর এই কোরআন মোতাবেক যারা দিন প্রচার করছে না তাদের ক্ষেত্রে আল্লাহ সেইগুলাকে বুঝতে হলে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন এখন রসুল। রসুল ছাড়া কিন্তু আমরা পবিত্র হতে পারছি না, কোরআন বুঝতে পারছি না। আর রসুল ছাড়া যারা কোরআন প্রচার করছে তাদের ভিতরে শয়তানি কথা ঢুকে যাচ্ছে, আর শয়তানি কথা থাকার কারণে আমরা কিন্তু কোরআন থেকে, আল্লাহ থেকে, দিন থেকে বঞ্চিত হয়ে বিপদগামী হয়ে যাচ্ছি। তাই বিপদগামী পথ থেকে বেরিয়ে এসে পবিত্র কোরআন মোতাবেক বিধান ফয়সালা যারা করে না তারা জালেম ফাঁসে খাবেন। জালেম ফাঁসে দিন পরিত্যাগ করে আমরা কোরআনের পথে এসে আল্লাহ রাব্বুল আলামিনের সত্য ধর্ম ইসলামের দিকে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।